নমস্কার সবাইকে, অসংখ্য ধন্যবাদ যারা আমার চ্যানেলে আছো, আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তাদেরকে বলবো তাড়াতাড়ি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখতে, যাতে নোটিফিকেশনগুলো পেয়ে যাও। তো যাই হোক, চলো আজকে দেখ দেখো কি তৈরি করছি। থাম্বনেল দেখে তো নিশ্চয়ই বুঝতেই পারছো, একটা ফ্লাওয়ার ডিজাইন। তো ফ্লাওয়ার ডিজাইনটি তৈরি করার জন্য আমি একটি সুতোর কালার নিয়ে নিয়েছি, তোমরা চাইলে তোমাদের ইচ্ছে মতো কালার নিয়ে নিতে পারো। তো আমি প্রথমে দেখো দুই আঙ্গুলের মাথায় সুতো এইভাবে এইভাবে দশ বার পেঁচিয়ে নেব। তোমরা চাইলে বেশিও নিতে পারো, কিন্তু কম নেবে না, তাহলে কি হবে, ডিজাইনটি সুন্দর দেখতে হবে না। দশটি নেবে বা দশটির বেশি নেবে। তো এইভাবে সুতোটা আঙ্গুলে নেওয়ার পর তারপরে সুতো দিয়ে এইভাবে জয়েন করব। তো এইবার সুতোর কোনো প্যাঁচ থাকবে না, শুধু এপার ওপার থেকে এই যে প্যাঁচটা নিয়েছি যে, এই প্যাঁচটা তোমরা নেবে না, শুধু সুতো পার করতে হবে, করে এই যে চেন তৈরি হয়ে যাচ্ছে। তো এইভাবে তোমরা মোট কুড়ি বার করবে। সেই সুতোর যে গোলটি করে নিয়েছো সেখানে কুড়ি বার এইভাবে চেন করবে। দেখো দেখো আমি দশ বার সুতো যে ঘুরিয়ে নিয়েছি আঙ্গুলে, তাতে দেখো বুঝতেই পারছো যে কতটা মোটা হয়েছে। তো এর থেকেও যদি বেশি সুতো নাও আরও মোটা হবে বা দেখতে সুন্দর হবে আরও। তো দরকার নেই, দশটি লাইনই যথেষ্ট। তো এইভাবে পুরো রাউন্ডটি আমরা কমপ্লিট করব। মোট এখানে কুড়িটি চেন নিতে হবে ঠিক এইভাবে। এই দেখো এখানে আমার কুড়িটি চেন ঠিক এইভাবে নেওয়া হয়ে গিয়েছে। আর সবসময় একটু চেপে চেপে ধরে করা যায়। আর যখন এই যে সুতো বেরিয়ে থাকবে সেটা কাঁচি দিয়ে কেটে দেবে। আর প্রথম যেখানে শুরু করেছিলাম সেখানে গিয়ে এটি জয়েন করে দেবে। অবশ্যই জয়েন করতে হবে।
এইভাবে পুরো একটি সার্কেল তৈরি করে নিতে হবে। নেওয়ার পর এখান থেকেই আবার সুতো এইভাবে এইবার প্যাঁচ নিতে হবে কুশি কাটা দিয়ে। এইভাবে এখানেও দশ বার সুতোর প্যাঁচ নিতে হবে। এক, দুই, তিন, চার, চারবার নেওয়া হলো। পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। দেখো দশ বার নেওয়া হয়ে গিয়েছে। নেওয়ার পর সবগুলো সুতো একসঙ্গে পার করতে হবে। এইভাবে সব সুতো একসঙ্গে পার করে মাথায় আরেকটি চেন দিয়ে দিতে হবে, তাহলে সুতোটি বেরিয়ে আসবে না। এবার সুতোটি আমরা কেটে নেব। দেখো এইভাবে ঠিক করে নেব। আর এই যে এই যে সুতো বেরিয়ে আছে সেটা কাঁচিতে কেটে নিতে হবে। তো এইভাবে মোট ছটি এইভাবে মোট ছটি ডিজাইন করে নিতে হবে। এক, দুই, তিন, চার, পাঁচ, সরি পাঁচটি। এবার নেওয়ার পর দেখো আমি সুতো সুতো লাগিয়ে নিয়েছি সূচে। এবার ঠিক বুঝতেই পারছো এখান থেকে সূচ ঢুকিয়ে সবকটা যে ফুলের যে পাপড়িগুলো তৈরি করেছি সবগুলো একসঙ্গে ঢুকিয়ে নিতে হবে। দেখো আমি পাঁচটি পাপড়ি ঢুকিয়ে নিয়েছি। নেওয়ার পর আমি সুতোটি কেটে নেব। এবার দুই মাথা একসঙ্গে বেঁধে দেব। খুব টাইট করারও দরকার নেই, আবার ঢিলা করাও যাবে না, মানে নর্মালি সবগুলি মাথা একসঙ্গে যেন জয়েন্ট থাকে।
দেখো নিশ্চয় দেখে বুঝতে পারছো যে ঠিক আমি কতটা টাইট করেছি। এবার এই যে যে সুতোর যে শেষ ইয়েগুলো সেগুলো পেছন দিকে নিয়ে যেতে হবে। দেখো একসঙ্গে জয়েন করার পর কত সুন্দর দেখাচ্ছে। তো এইভাবে হাত দিয়ে একটু চেপে চেপে জিনিসগুলো ঠিকঠাক করে নিতে হবে। নেওয়ার পর দেখো কত সুন্দর লাগছে। এবার কেউ যদি মনে করে আমি সার্কেলটি আলাদা কালার করব, করার পর সুতো মাঝখানেরগুলো আলাদা কালার দেবো, কোনো অসুবিধে নেই, তোমরা করতেই পারো, দেখতে আরও সুন্দর দেখাবে। ফুলটি কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে এবং কেমন ভিডিও তোমরা দেখতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর একটা দেখো আমি মাঝখানে একটি পুঁথি লাগিয়ে নিয়েছি যাতে দেখতে আরও সুন্দর হয়। পেছনের সুতোগুলো দিয়ে এবার সেটি বেঁধে নেব। তো যারা যারা আমার এই ভিডিওটি দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তাদেরকে বলবো চ্যানেলটি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করতে এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য সঙ্গে থাকতে। অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। দেখো কত সুন্দর ফ্লাওয়ারটি। তো ধন্যবাদ।